হিন্দু ধর্ম মতে জীবাত্মার মুক্তি না হওয়া পর্যন্ত পৃথিবীতে আসা যাওয়ার শেষ হয় না। জীবাত্মা স্থূলদেহ পরিত্যাগ করবার আগে লিঙ্গদেহে উন্নীত হয় বা সংযুক্ত হয়। লিঙ্গদেহ আশ্রয় করে স্থূলদেহ পরিত্যাগ করে জীবাত্মা, এবং ওই লিঙ্গদেহে ভূরলোক অর্থাৎ আমাদের এই পৃথিবীলোক থেকে অন্তরিক্ষ লোকে গমন করে। এই স্থানকেই প্রেতলোক বলে। এই প্রেতলোকে কিছুকাল অবস্থানের পর তার আবার পুনর্জন্ম ঘটে। এই প্রসঙ্গে স্বামী নিগমানন্দ পরমহংসদেব, যিনি ছিলেন একজন সাধন সিদ্ধ মহাপুরুষ, তিনি তার সাধনলব্ধ বিভিন্ন অভিজ্ঞতা প্রসূত জ্ঞান নিয়ে এই বিষয়ে কিছু আলোচনা করেছেন। স্বামী নিগমানন্দ পরমহংসদেব 1928 সালে মধ্যপ্রদেশের বস্তার রাজ্যের রাজা প্রফুল্লচন্দ্র ভঞ্জের প্রার্থনায় বস্তারে যান। তখন সেখানে civil surgeon doctor Mitchell Swami নিগমানন্দকে কিছু প্রশ্ন করেন। ডক্টর মিচেল ঠাকুরকে অর্থাৎ স্বামী নিগমানন্দকে প্রশ্ন করেন যে মানুষের মৃত্যুর পর কি হয়? তার উত্তরে নিগমানন্দ বলছেন, আমরা চোখে দেখে থাকি যে কি হয়, স্থূল শরীরটা পড়ে থাকে, ঠিক এই শরীরের ছাঁচে বায়বীয় লিঙ্গ শরীরের প্রাণবায়ু সহ আপন কৃতকর্মানুসারে উপযুক্ত স্তরে গতি হয়। যেমন একটা ফানুস তার ভেতরকার বাতাসটি যেরূপ ভারী বা লঘু থাকে, তাকে ছেড়ে দিলে সে ঊর্ধ্বে উঠে গিয়ে সেই রকম বায়বীয় স্তরে বা অ্যাটমসফিয়ারিক প্লেনে গিয়ে স্থিতিলাভ করে। যেমন যখন একটি কাঠ জ্বলতে থাকে, তার ধোঁয়া, আগুন, স্ফুলিঙ্গ ইত্যাদি আগুনের উপর হাওয়ার গুরুত্ব লঘুত্ব অনুসারে বারবার আপন আপন ঘনত্ব বা লঘুত্ব অনুসারে স্থিতিলাভ করে, ঠিক সেই রকম এ স্থূল জগৎ ছেড়ে সূক্ষ্ম জগৎ বা প্লেন আছে। যে প্লেন বা স্তরে গেলে সেই লিঙ্গ শরীর যাতনা অনুভব করে, তাকে বলে নরক বা হেল। আর যে প্লেন বা স্তরে গেলে সে সুখ ভোগ করে, তাকে বলে স্বর্গ বা হেভেন।
ডক্টর মিচেল তখন প্রশ্ন করলেন, সেখানে গিয়ে কি করে? তার উত্তরে স্বামী নিগমানন্দ বলছেন, মানুষ যেমন কাজ করে সেই রকম স্তরে যায়। অর্থাৎ যদি পাপ কাজ করে তবে সে যে প্লেনে বা স্তরে যাতনা অনুভব করে সেখানেই যাবে। আর যদি পুণ্যকর্ম করে তবে যেখানে সুখ অনুভব করবে সেখানে যাবে। তবে একটা কথা এই যে জগতে বিশুদ্ধ পুণ্য বা পাপ তো কেউ করে না, সকলেই পাপ পুণ্য মিশ্রিত কাজ করে, অর্থাৎ কিছু পাপ এবং কিছু পুণ্য কাজ করে। কারো পাপ বেশি পুণ্য কম, আবার কারো পুণ্য বেশি পাপ কম, এইমাত্র তফাৎ। সুতরাং সকলেরই মৃত্যুর পর যন্ত্রণা বা সুখের স্তর অতিক্রম করতে হবে। তবে পার্থক্য এই, যে পুণ্যবান সে দ্রুত যন্ত্রণাময় অবস্থা অতিক্রম করে চলে যায়, যে পাপী সে তা পারে না, তার সেখানে দীর্ঘকাল ধরে থাকতে হয়। ডক্টর মিচেল আবার প্রশ্ন করলেন, কতদিন থাকতে হবে? স্বামী নিগমানন্দ বলছেন, তার কিছু ঠিক নেই, সেটা কর্মের উপর নির্ভর করে। ডক্টর মিচেলের পরের প্রশ্ন, মৃত্যুর পর কি করে সুখ দুঃখ বা স্বর্গ নরক ভোগ হয়? স্বামী নিগমানন্দ বলছেন, ঠিক যেমন স্বপ্নে তুমি ভয় বা যাতনা পাও, যদি স্বপ্ন দেখো কেউ তোমাকে কাটতে আসছে বা একটা বাঘ তোমাকে খেতে আসছে, তুমি নিদ্রিত বা জাগ্রত অবস্থায়ও ভয় পাও, এও ঠিক সেই রকম। ডক্টর মিচেল তখন প্রশ্ন করলেন, তারপর কি হয়? তাতে স্বামী নিগমানন্দ বলছেন, তারপর কিছুদিন সুখ দুঃখ ভোগ করে সে শরীরটা তত্ত্বে পরিণত হয়, বারবার জন্মায়, মৃত্যু হয়। এইরূপ ক্রমাগত জন্ম মৃত্যুর ভিতর দিয়ে ক্রমবিবর্তনে তার অবশেষে মুক্তি লাভ হয়। সুতরাং বন্ধুরা, আপনারা এতক্ষণ স্বামী নিগমানন্দের পরলোক সম্বন্ধে যে আলোচনা সেটি শুনলেন। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। তাই অবশ্যই আপনি একটি লাইক ও কমেন্ট করুন এবং আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকলেই এই আধ্যাত্মিক আলোচনার অংশীদার হতে পারে। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।